আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ থেকে নতুন নতুন কিছু আড়ং প্রিন্টের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আড়ং কটনের ভিতরে আছে, নবরূপা প্রিন্টের ভিতরে থাকবে। এই প্রিন্টটা এত বেশি ডিমান্ড, এর আগের ভিডিওতে কিন্তু আপুরা দিতে পারে না, এত পরিমাণে এটার চাহিদা ছিল। আজকে আবার নতুন করে রেস্টক করা হয়েছে, নতুন ডিজাইনে এসেছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ বুটিক্সে। তো ভাই শুরুতে হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করুন। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হবে। জাস্ট মানে আজকের প্রিন্টগুলো এত সুন্দর, পুরো ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এগুলো পিওর কটন।
Pure cotton.
আচ্ছা, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি 100% কটন, নিচে স্লিভসের কাপড় আছে। এই দেখেন খুব সুন্দর কালার ডিজাইনগুলো। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কতটুকু কাপড় আছে?
2.5 গজ।
2.5 গজ। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে কত ভাই এগুলো?
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস নিতে হবে 4 পিস।
আচ্ছা, যে কোনো চার ডিজাইন থেকে 4 পিস নিলে কিন্তু এই প্রাইসটা পাচ্ছেন। রং কষের 100% গ্যারান্টি।
ফুল ভিডিও চারটা নিলেই হবে।
কালার আছে কয়টা? আচ্ছা, টোটাল কালার হবে 4টা কালার। দেখেন, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর এটা মেরুন কালার, এটা দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার প্লাস এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। প্রাইস থাকবে 550 টাকা। অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, তাই না?
অনেকগুলো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন।
এইটা একেবারে নতুন।
এটাও কিন্তু আজকে সবই কিন্তু ব্র্যান্ডেড কিছু কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
একটা সেম।
ওকে, হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু দোপাট্টাগুলো 5 হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র 550। এগুলো কিন্তু 850 টাকা অনায়াসে সেল করা যাবে, কারণ কোয়ালিটি এত প্রিমিয়াম। কালার কয়টা ভাইয়া?
চারটা।
4টা কালার, মানে সবগুলো ড্রেসই 4টা করে সেটিং। আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে মাস্টার্ড কালার, এইটা দেখেন জাম কালার, এটা হচ্ছে blue Colour.
একটা থাকবে মাস্টার্ড কালার, একটা থাকবে জাম কালার, একটা হচ্ছে blue colour. Screenshot দিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এগুলো সবই হচ্ছে আপডেট ডিজাইন, তাই না?
সব নতুন ডিজাইন নিয়ে আসলাম।
মানে এই কটনের ড্রেসগুলো যারা আগে পান নাই তারা কিন্তু আজকের ভিডিওর সাথে সাথে অর্ডার করতে হবে। কেউ যদি চান যে এগুলো দিয়ে গোল জামা বানাবেন, এত বেশি কাপড় আছে, চাইলে কিন্তু গোল জামাও বানাতে পারবেন অথবা মামের জামাও হয়ে যাবে। প্রাইস থাকবে সেম 550 টাকা।
মাত্র 550।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, এই দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে, প্রাইস সেম থাকবে। কালার কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে চারটা।
আচ্ছা, কালারগুলো একটু দেখি, 4টা কালার। ওকে, এই দেখেন এই হচ্ছে কালারগুলো।
একটা মিষ্টি কালার, একটা ল্যাভেন্ডার জাম, আর একটা হচ্ছে অলিভ।
আচ্ছা শর্টস, এখন যেটা দেখাবো দেখেন অস্থির একটা কিন্তু কম্বিনেশনে পাচ্ছেন, রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা নিচে কিন্তু হাতার কাপড় আছে, চাইলে ফুল হাতা বানানো যাবে, তাই না? একদম ফ্রি সাইজ, সবগুলো কাপড় কোয়ালিটি তো কটন, একদম পিওর কটন।
Pure cotton.
এটা হচ্ছে ব্যাক পোর্শন। আচ্ছা, এটার সালোয়ার না, এই যে শর্ট দেখেন, এইটা হচ্ছে প্যান্ট 2.5 গজ, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে
একদম নিত্য নতুন ড্রেস যদি চান অবশ্যই কিন্তু ভাইদের শপটা একবার হলেও ভিজিট করবেন। প্রাইস থাকবে 550 টাকা। কালারগুলো একটু দেখি, চারটা কালার, দুইটা, ওকে, এই হচ্ছে কালার দুইটা।
এটা দুইটা কালার,
প্রাইস থাকবে 550 টাকা। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা এনজয় করতে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে, মাস্টার্ড কালার, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়। এগুলো কিন্তু 100% কটন। আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাইলে একটু অনলাইন ভাইরাল কালেকশন আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন, কারণ তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু হচ্ছে অনলাইন কালেকশন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 550 টাকা। কালার কয়টা আছে?
তিনটা কালার।
এই যে এই হচ্ছে কালারগুলো, এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা আপনাদের সবার পছন্দের একটা ডিজাইন থাকবে আড়ং প্রিন্টের ভিতরে। মানে এটার কাপড় কোয়ালিটি দেখেন জাস্ট, এগুলো কিন্তু আপনার হাতে পেয়ে খুশি হয়ে যাবেন যে 550 টাকায় কি পাচ্ছেন। নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে প্যান্ট,
অলওয়েজ স্পাইস,
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 550 টাকা। কালার কয়টা আছে?
দুইটা কালার, তিনটা কালার আছে।
দুইটা, আচ্ছা তিনটা কালার। মানে এটা কিন্তু অনেক ডিমান্ড, যারা আগে মানে ভিডিওটা দেখবেন আগে অর্ডার করবেন, কারণ এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
একটা হচ্ছে রেড, একটা হচ্ছে অলিভ।
আচ্ছা, মানে বেস কালার ব্ল্যাক থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। শার্ট দেখতেই পাচ্ছেন অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভসের কাপড়, আর এই হচ্ছে ব্যাক পার্ট। এগুলো কিন্তু 100% কটন। যারা কটন লাভার আছেন আমি বলবো এগুলো কিন্তু চোখ বুজে অর্ডার করতে পারেন। যেরকমের ভিডিওতে দেখবেন সেম প্রোডাক্টটাই কিন্তু হাতে পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। দেখেন খুব সুন্দর, প্রাইস সেম থাকবে। এই হচ্ছে কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার কিন্তু।
মিষ্টি মাস্টার্ড পেঁয়াজ।
এটা প্রাইস। ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, এটা কিন্তু মেল প্রিন্ট, দেখে মনে হচ্ছে রাবার এমবোস করা, তাই না? আসলে এটা সম্পূর্ণ হচ্ছে মেল প্রিন্ট করা।
মেল প্রিন্ট করা।
খুব সুন্দর একটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। অনেকেই কিন্তু কটন লাভার আছেন, যে দেখা যায় যে কটনের সলিড কালার ভিতরের ড্রেসগুলো পছন্দ করে থাকেন কাজ ছাড়া, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল।
কালার হচ্ছে দুটো।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, দুইটা কালারই সুন্দর হবে। আচ্ছা, ভাইয়ের অ্যাড্রেসটা বলে দেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন স্বপ্নের সাজ, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।